মেষ, আজকের রাশিফল। ব্যবসায়িক কাজে চলমান স্থিরতা কেটে যাবে। সাংসারিক বিষয় পিতার সাহায্য লাভ। বিদ্যার্থীদের উচ্চশিক্ষা চলমান বাধা কাটতে শুরু করবে। বৃষ রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে লাভের যোগ। আর্থিক ক্ষেত্রে সতর্ক হতে হবে। ঋণ লাভের যোগ প্রবল। ব্যবসা বাণিজ্য কিছু জন্য কিছু অর্থ লাভের আশা। মিথুন রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি। নতুন ব্যবসা বাণিজ্য বিনিয়োগ বিনিয়োগের সময় চাকরিজীবীদের নতুন কোনো সুযোগ আসবে। স্থাবর সম্পত্তি লাভের যোগ। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য পাবে। নতুন কর্মচারী নিয়োগ দিতে হবে। কাজে কর্মে বাধা কাটতে শুরু করবে। পারিবারিক জীবনে ঝামেলা এড়াতে চেষ্টা করুন। সিংহ রাশি, আজ যানবাহন ও গৃহে ভূমি লাভের যোগ। পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। সংসারে কোনো বিষয়ে মায়ের সাহায্য পাবেন। রোজগারের ক্ষেত্রে উন্নতির যোগ। কন্যা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। পারিবারিক ক্ষেত্রে ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। ই কমার্স ও ফ্রিল্যান্সারদের ভালো রোজগারের সময়। তুলা রাশি, ব্যবসায়িক অবস্থা উন্নতি। গণমাধ্যম কর্মীদের কাজের যোগ বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্য ভাই বোনের সাহায্য লাভের আশা। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ। ব্যবসায়িক ব্যবসায়িক বকেয়া টাকা আদায় হবে। হোটেল রেস্তোরাঁ ব্যবসায়ীদের নতুন করে বিনিয়োগের বৃদ্ধির সময়। ধনুরাশি, দিনটি কাজে কর্মে উন্নতি। ব্যবসা বাণিজ্য সফলতার সময়। অসুস্থ শরীরে শারীরিক অবস্থা উন্নতি। কাজের জন্য বিদেশে যেতে পারেন। মকর রাশি, দিনটি ব্যয়বহুল থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে ধীর ধীরে ধীরে অগ্রগতি। পরিবহন ব্যবসায়ীদের নানা রকম সংকট দেখা দেবে। প্রবাসী বন্ধুর সাহায্য লাভ। কুম্ভ রাশি, আজ আয় রোজগারের উন্নতির আশা। বকেয়া টাকা আদায় হবে। বকেয়া টাকা আদায়ের অগ্রগতি। ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। বন্ধুর সাহায্য লাভ। কর্মক্ষেত্রে সফল হবেন। মীন রাশি, কর্মক্ষেত্রে নতুন দায় দায়িত্ব পেতে চলেছেন। পদস্থ কর্মকর্তা আপনাকে তোয়াজ করতে শুরু করবে। পিতার সাথে সম্পর্কের উন্নতি।